হ্যালো বন্ধু, আজ আপনাদের দেখাবো মোবাইল ক্যান্ডি ফিলিং টয়। এই মোবাইল ক্যান্ডি ফিলিং টয় আপনারা বিভিন্ন ধরনের ভাবে বিক্রি করতে পারবেন। এই মোবাইল ক্যান্ডি ফিলিং টয়, এখানে মোবাইল ভিতরে ক্যান্ডি দিয়ে আপনার এগুলোকে ফিল করতে হয়, ঠিক আছে। এটা 20 পিস 30 পিস এরকম একটা মাস্টার প্যাকিং হয়। এই দেখুন, এই ধরনের প্যাকিং করা হয়। এটা নিজে প্যাকিং করতে পারবেন সেলাই মেশিন দিয়ে। এটা জেমস একটা মোবাইল দিয়ে ফিল করা আছে, এখন বাইরেও দিতে পারবেন। এখানে আপনার ভিতরে ইচ্ছে করলে এটা খুলে ভিতরে দিতে পারবেন। এটা আপনার 5 টাকা পার পিস বিক্রি হয়। এটা হোলসেল রেট 3 টাকা 50 পয়সায় আপনি বেচতে পারবেন। এতে 3 টাকা 50 পয়সা আপনি দিয়েও এতে মিনিমাম আপনার 1 টাকা লাভ থাকবে পিসে। এটা মোটামুটি 2.5 টাকার মধ্যে রেডি হয়। হ্যাঁ, 2 টাকা 50 পয়সাতে রেডি হয়। আপনি এটা 3.5 টাকা 3 টাকাতে বেচলেও আপনার ভালো একটা প্রফিট হবে। অনেক ধরনের টয় আছে, আপনাদের দেখাবো, ঠিক আছে। এগুলো হচ্ছে মোবাইল ক্যান্ডি ফিলিং টয়, আপনারা করতে পারবেন। এটা হচ্ছে ওয়াচ অ্যালার্ম ঘড়ি, এটাও একটা খুব ভালো টয়, খুব বড় এবং অ্যালার্ম টয়। অ্যালার্ম টয় খুলেও প্যাকিং করতে পারবেন। এই দেখুন, এভাবে অ্যালার্ম টয়োটা হবে। আমি হয়তো একা দিয়ে ভালো হচ্ছে না। হ্যাঁ, অ্যালার্ম টয় 5 টাকায় বিক্রি। আপনার মোটামুটি ক্যান্ডি ফিলিং আপনার কমপ্লিট করে 2.5 টাকা সামথিং কিছু নিচে হতে পারে। হ্যাঁ, 2.5 টাকা ধরে চলুন, অল খরচ প্যাকিং চার্জ ধরে এগুলো আপনার মোটামুটি 5 টাকা হয়তো বিক্রি। হোলসেল আপনি যা করতে পারেন 3.5 টাকা, 3.75 টাকা, 3 টাকা করলেও আপনার মোটামুটি প্রফিট ব্যবসা হয়। এগুলো বাচ্চাদের 12 মাসই চলে। আরও আপনাদের বিভিন্ন ধরনের আমি ক্যান্ডি ফিলিং আইটেম আরও এক এক করে ভিডিওতে দেখাবো। তো ভিডিওতে যারা এসব ধরনের বিজনেস আইডিয়া নিতে চান তারা কিছু দেখুন কত সুন্দর টয় মোবাইল, বাচ্চারা খাবে এবং খেলবে, ঠিক আছে। তো ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইবার করেন, হ্যাঁ, যাতে ভিডিও আপনাদের আরও বিভিন্ন টয় যা আছে এক এক করে আমরা ভিডিওতে দেখাবো, ঠিক আছে। আর আপনারা টয় ব্যাপারে কিছু বা বিজনেস ব্যাপারে কিছু জানতে চাইলে আমাকে কল করে জানতে পারেন, ঠিক আছে। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের ভালো বা আমার যেটুকু নলেজ আছে সেই ইনফরমেশন দেওয়া। আমি নিজে সার্ভিস করি, আমরা সেল করি। আমাদের কোনো ব্যবসার জন্য যে এটা অন্যর ব্যবসা আমি বলছি তা না, আমরা নিজে প্যাকিং করে নিজে সার্ভিস করি দোকানে, ঠিক আছে। বিভিন্ন ধরনের টয় আছে, আপনারা দেখতে পারেন। একটা ভিডিওতে অনেক টয় তো দেখানো সম্ভব হয় না, তবুও আমি আপনাদের অনেক ভিডিও ছাড়বো। এগুলো হচ্ছে আপনার লাকি টয় বলছে এসবগুলো, হ্যাঁ, এগুলো লাকি টয় গেম। দেখুন এগুলোর 5 টাকা পয়েন্ট বিক্রি। এটা লাকি টয়, দেখুন কত সুন্দর একটা খেলনা, আবার এর সঙ্গে জেমস ক্যান্ডি বিভিন্ন ধরনের দিয়ে প্যাক করা হয়, ঠিক আছে।